জেলা প্রশাসন কর্তৃক গঠিত বাজার মনিটরিং কমিটির সদস্যদের ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া বাজার মনিটর। পাবনা থেকে বার্তা সংস্থা পিপের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় পাবনা জেলা প্রশাসন কর্তৃক গঠিত বাজার মনিটর কমিটির সদস্যরা বুধবার দুপুরে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া বাজার মনিটর করেছেন। পাবনার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে জেলা প্রশাসন কর্তৃক পবিত্র রমজান উপলক্ষে গঠিত বাজার মনিটরিং কমিটির সদস্যরা দাশুড়িয়া বাজারের বিভিন্ন খুচরা ও পাইকারি দোকানে নিত্যপণ্যের বাজার মনিটরিং করেন। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা Subir Kumar Das, consumer association of Bangladesh CAB পাবনার সভাপতি A B M Fazlur Rahman এবং বাজার মনিটরিং কমিটির সদস্য আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, দাশুড়িয়া বাজার কমিটির নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। পবিত্র রমজান মাসব্যাপী এই অভিযান চলবে। C N F TV.